হ্যালো বন্ধুরা, বেঙ্গালুরু আজ আমরা ঘুরতে গেলাম ফিনিক্স মহল অফ এশিয়া। এত মজার একটা আর কি মহল, কিতা মাতিয়া লাভ নাই। আমি আর আমার বাত্তুজা মিলিয়া আমরা একলগে গেছি পাখানিত, কিন্তু এখানে যাবার পরে দেখি রে ভাই, এটা ব্র্যান্ডেড সামান, ব্র্যান্ডেড মানুষ, আফ্রিকান, আমেরিকান, লন্ডন, কাশ্মীর তাকে লইয়া ইন্ডিয়ান, ইন্ডিয়া থেকে আউট সব জায়গার মানুষ আছেন। বাট আমি আর আমার বাত্তিও যাই একলগে সব দেখলাম, অনেক মজা করলাম, কইলাম ওয়াও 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 ওয়াও, এত ফ্যান্টাস্টিক, এটা কইয়া মাতে লাভ নাই। আমার বাত্তিও যার একটা বন্ধু, তাই তোমার তান্ডে হাই হ্যালো দিতরা, আমরা ইনো মাত কথা করছি, বাট ইনো এত মিউজিক আর কি, এটা মাত কথা তুমি তাই শুনলে বুঝতাই নাই, ওটা লাগে আমি এক্সট্রা মাত ঢুকাইছি। বাট সবচেয়ে বড় কথা, এই যে ফিনিক্স মহল এত সুন্দর আর কিতা কইতাম আর বেতালা এশিয়া মহল এটা। আর এটাত ফটো উঠিবার লোকে আর কিতা জাগা জাগা দারুণ দারুণ, এটাত খালি ফটো উঠিবার জানে হয়। আর ইনো আমি যেগুলা যেন দেখাই আর ইনো food court area, food court area মানুষে খালি খাইবার জিনিস আর কি এভরিথিং। বাট এত ভালো লাগছে, কত ফটো মারছি, কত ভিডিও মারছি এই জায়গাটা আর কি, এটা কইয়া মাতি লাভ নাই। ইনো মিউজিক চলে, আমরা দেশ হইলে মানুষে বেরিয়ে দিলে অনেক শেখার হন্ত এমনি অত গান বাজাইতরা, তারা গান গাইতরা সিঙ্গার হলে। আর ও ডিজাইনে বলি ন, সবে মানুষে ফটো উটো করেন, ফটো ভিডিও মারইন, এত সুন্দর জায়গা, এটা কইয়া মাতি লাভ নাই। তাহলে এখানে ক্লোজিং করে দিলাম, বাই বাই।